এই হচ্ছে আড়াইশো গ্রামের মাটন রয়েছে। এই লেভেলের চিকেন কিন্তু বেরিয়ে আসছে, জাস্ট আলাদা লেভেলে। তো ভাই শুনতে পাচ্ছি নাকি বারাসাতে নাকি চিকেন আর মাটন আলাদা আলাদা হাঁড়িতে হচ্ছে। তো চলুন দেখা যাক, দেখা যাক। দাদা এখানে কি চিকেন মাটন আলাদা হাঁড়িতে হচ্ছে? এটা তো দাদা বৌদিতে হয়ে থাকে শুনেছি। আপনার বারাসাতে এই নিয়ম চালু করেছেন কবে থেকে আবার? কই একটু দেখান দেখি, এত মুখের কথা বিশ্বাস হবে না, আগে দেখতে হবে আমাদের। এখানে কি আনলিমিটেড থাকছে?
আনলিমিটেড।
দেড়শো গ্রামের সাইজ দিয়ে আনলিমিটেড চিকেন, কত দাম থাকছে? কত?
একশো তিরিশ টাকা,
এই খুলে যাচ্ছে কিন্তু মাটনের ঢাকনা। মাটনের কত গ্রামের পিস রয়েছে দাদা? একদম একদম আড়াইশো গ্রাম রেওয়াজি খাসি, এই দেখাতে পাচ্ছি কিন্তু সাইজটা দেখতে পাচ্ছেন গাইস, দুশো পঁচানব্বই টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি।
আড়াইশো গ্রাম করে পিস।
কিন্তু অসাধারণ কিন্তু ঝুরঝুরে রাইস দেখাতে পাচ্ছি, একটা একটা বাস। কি চাল ইউজ করছো দাদা?
আমিনিয়া রয়্যাল।
আমিনিয়া ট্রিপল এক্সেল যে চালটা হয় সেটাই কিন্তু এখানে ইউজ করা হচ্ছে। জাস্ট সমস্ত কিছু দামি দামি ব্র্যান্ডের জিনিস ইউজ করা হচ্ছে। তো আফগানি বিরিয়ানিতে কিন্তু আরেকটা আলাদা লেভেলের জিনিস, এখানে কিন্তু এই যে সারি সারি কাঠ রাখা রয়েছে দেখাতে পাচ্ছি, আর এই কিন্তু উনুনটা রয়েছে কাঠের জালে, সম্পূর্ণ কাঠের জালে অথেন্টিক ভাবে বিরিয়ানি রান্না করা হয়। আর এখানে যে বিরিয়ানি ঢাকনার উপরে যে হিটটা দেওয়া হয় সেটাও কিন্তু কয়লাতে। দেখতে পাচ্ছেন গাইস, এই অথেন্টিক ভাবে বিরিয়ানি খেতে হলে কিন্তু বারাসাতে আফগানি বিরিয়ানিতে আপনাদের একবার হলে ভিজিট করতে হবে, যেখানে কিন্তু একদম অরিজিনাল কাঠের জালে রান্না। বিরিয়ানি নতুন একটা চিকেন বিরিয়ানির ঢাকনা খুলে যাচ্ছে গাইস, একদম কয়লার জালে হিট করা। দাদা ঢাকনা খুলে দাও, দেখিয়ে দাও আমাদের বন্ধুদেরকে। জাস্ট আটা দিয়ে কিন্তু সুন্দর প্যাকেট, ও জাস্ট আলাদা লেভেলের রাইস দেখাতে পাচ্ছি, অসাধারণ একটা স্মেল আসছে গাইস এখান থেকে। জাস্ট আফগানি বিরিয়ানির ঘি দেখতে পাচ্ছেন তো, এই যে এটা কি ঘি দাদা? একদম খাঁটি গাওয়া ঘি তো?
গাবাঘি
ঢাকনাটা খোলাতে দেখি গন্ধ কেমন বেরোচ্ছে, একদম খাঁটি গাওয়া ঘি স্মেলটা আসছে। কিন্তু এইবার সেই ঘিটা কিন্তু এই আনলিমিটেড বিরিয়ানিতে চলে যাবে। আর কতটা ঘি যাচ্ছে দাদা এক হাঁড়িতে?
পাঁচশোরও বেশি।
পাঁচশোরও বেশি কিন্তু এক হাঁড়িতে ঘি চলে যাচ্ছে। যেহেতু আমি দেখালাম হাঁড়িটা কিন্তু অর্ধেক রাইস হয়েছে, তার মানে সেই ক্ষেত্রে কিন্তু পাঁচশো ঘিতে মানে যথেষ্ট পরিমাণে। আর এই ঘিটাই বিরিয়ানিতে চলে যাবে, সেটা কেমন কি যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ চলে এসেছে আমি বারাসাতে আফগানি বিরিয়ানিতে। এই বিরিয়ানি নাকি একদম বারাসাত কাঁপিয়ে দিচ্ছে, দেখা যাক কেমন কি। এই যে ঘি চলে যাচ্ছে বারাসাতের আফগানি বিরিয়ানিটা কিন্তু অসাধারণভাবে কিন্তু ঘি চলে যাচ্ছে, আমি আপনাদেরকে সেটাই দেখাতে পারছি। পাঁচশো বেশি ঘি চলে গেল আপনাদের সামনে, আর অসাধারণ একটা স্মেল আসছে গাইস, কোনো কথা হবে না। ভিতরে কিন্তু দেখাতে পাচ্ছি অসাধারণ সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা চার পাঁচ কুড়িটা কিন্তু এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো এখানে বসে গেলে আপনাদের কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে দেখতে পাচ্ছি চারিদিকের পরিবেশ খুব পরিচ্ছন্ন, সুন্দর কিন্তু ডেকোরেশন রয়েছে দোকানটাতে, জাস্ট আলাদা লেভেলের লাগছে আমার। দোকানের কোয়ালিটি সত্যি খুবই ভালো, আমি দেখলাম সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। এবার বিরিয়ানিটা খেয়ে আপনাদের সামনে সেটাই বলবো যে এই বিরিয়ানিটা কেমন খেতে। আফগানি বিরিয়ানি নতুন খুলে গেছে বারাসাতের বুকে, আর চিকেন মটন আলাদা হাঁড়িতে, এটা কিন্তু একটা আলাদা লেভেলে। চলুন গাইস, ফুড গুরুকে সাপোর্ট করুন, আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে হবে। বন্ধুরা এই কিন্তু সেই আফগানি বিরিয়ানির কিন্তু ভাইরাল যেটা বিরিয়ানি, আমাদের চিকেন বিরিয়ানি এই দেখাতে পাচ্ছি, সুন্দর চিকেন বিরিয়ানির কালার গ্লেজ করছে। আর এই কিন্তু আলাদা হাঁড়িতে তৈরি একদম মাটন বিরিয়ানি আপনাদের সামনে জাস্ট আলাদা লেভেলের কিন্তু কালার, মাটনেরও দুটো বিরিয়ানির কালার দুরকম, আর স্মেলটা জাস্ট অসাধারণ। আর চাটনিটা আমার দেওয়াটা যে সেই লেগেছে, এই দেখুন কত সুন্দর কিন্তু চাটনিটা এখানে দেওয়া হয়েছে। চাটনিটা একটু দেখিয়ে দাও, জাস্ট আলাদা লেভেলের চাটনি। এবার এটা ট্রাই করা যাক কেমন কি খেতে, সেটাই বলবো। বন্ধুরা ফার্স্ট অফ অল আমি চিকেনটা ট্রাই করবো। এখানকার চিকেনের সাইজটা একটু দেখাই, একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় কিন্তু এই লেভেলের চিকেন, ক্লোজ চিকেন কিন্তু বেরিয়ে আসছে, জাস্ট আলাদা লেভেলের কিন্তু সাইজ দেখাতে পাচ্ছি গাইস, আলাদা লেভেলের কিন্তু চিকেনটা। এখানে চিকেনটা মনে হচ্ছে ভেজে রান্না করা হয়, ঠিক আছে, একদম সুন্দর কিন্তু একটা চিকেনের গায়ে আলাদা রকমের কিন্তু ফ্রাইয়ের ছাপ আমি দেখাতে পাচ্ছি। এই দেখুন এই যে চিকেনটা কিন্তু কত সুন্দর ফ্রাই হয়েছে সেটাই কিন্তু এখানে গ্লেজ করছে। আচ্ছা, আলুটা দেখা যাক কত বড় সাইজের আলু আছে একটা। ওহ, আলু ধরতেই খুলে গেল, আলাদা লেভেলের কিন্তু আলুতে জাস্ট সুন্দর অয়েলি ভাব রয়েছে। এবার একটু এটা দেখা যাক কেমন কি খেতে। তো বন্ধুরা এখানে দেখছি একটা ভাই এখানে বিরিয়ানি ট্রাই করতে এসেছে। তো ভাই তুমি আগে এখানে খেয়েছো? তোমার নামটা কি বলো?
হ্যাঁ, দু রোহিত রায়।
তোমার কেমন লাগে এখানকার বিরিয়ানি?
ভালো লাগে।
একশো তিরিশ টাকায় চিকেন যে সাইজটা দিচ্ছে দেড়শো গ্রামে, তুমি সন্তুষ্ট তো?
একদম।
আর আলু রাইস কেমন, কোয়ালিটি কেমন?
ভালো, আনলিমিটেড দিচ্ছে।
আনলিমিটেড রাইস দিচ্ছে, চিকেনের কোয়ালিটি কেমন?
সুন্দর।
তাহলে কি স্যাটিসফাইড তুমি খেয়ে এটা? আর গ্রিন চাটনিটা খেয়েছো, কেমন টেস্ট এখানকার?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালো খেতে।
বারাসাতের লোক কি এখানে এসে একবার ট্রাই করবে? এখানে যে আফগানি বিরিয়ানি নতুন খুলে গেছে, তোমার মতে কি বলে?
হ্যাঁ, করা উচিত। হ্যাঁ, করা উচিত।
একদম তাই তো?
একদম।
তো এখানেও কিন্তু একজনের কাছ থেকে আমি শুনলাম যে বিরিয়ানির কোয়ালিটি জাস্ট আলাদা লেভেলের না। এবার আমি একটু ট্রাই করে আপনাদেরকে বলি কেমন কি টেস্ট রয়েছে বিরিয়ানিতে। জাস্ট একটা একটা চালের রাইস রয়েছে, বিরিয়ানিটা একটু অয়েলি আছে গাইস, প্রথম কথা যেটা বলে দিলাম। আর রাইসটার কালার খুব সুন্দর, একটু হলুদ, একটু সাদা আর একটু মশলাদার। এই যে পুরোটা কিন্তু একদম সামনে আপনাদের সামনে দেখাতে পাচ্ছি। এই দেখুন, এই যে মশলাদার রাইস, হলুদ রাইস আর সাদা রাইস, তিনটে রাইসের কম্বিনেশন রয়েছে। একটু রাইসটা ট্রাই করা যাক, আফগানি বিরিয়ানির রাইসটা কেমন লাগে। সুন্দর একটা ঘির স্মেল পাচ্ছি আমি, গাওয়া ঘির একটা স্মেল পাচ্ছি, খুব সুন্দর। হুম, গলায় লাগছে না, সম্পূর্ণ ঘির ফ্লেভার, সম্পূর্ণ ঘির ফ্লেভার পাচ্ছি আমি, গাওয়া ঘির স্মেল পাচ্ছি। কেওড়া জল বা মিঠা আতর বলুন, রোজ জল বলুন, কোনো স্মেল এখানে নেই, একদম কোনো স্মেল টোটালি পাচ্ছি না। প্রথম ক্লিয়ার কথা। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার রয়েছে, রাইসটা অয়েলি আছে। এই যে আমার হাত দেখলে বুঝতে পারছেন বেশ অয়েলি রয়েছে রাইসটা। মশলাটা সত্যি অসাধারণ। এই যে মশলাটা, এই যে মশলাটা আমি দেখাতে পাচ্ছি, সত্যি আলাদা লেভেলের মশলা, বিরিয়ানির মশলা। এই যে আমি কোয়াকির এখানে দেখাতে পাচ্ছি, খুব সুন্দর মশলা। পেঁয়াজের ব্রেস্তা এখানে দেখাতে পাচ্ছি না। তো এখানে অনেক জায়গায় বিরিয়ানিতে যেরকম পেঁয়াজের ব্রেস্তা আমরা দেখতে পাই, এটা কিন্তু সেটা নেই। পেঁয়াজের রসের সাথে ব্রেস্তাটা কিন্তু মিক্স হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্রেস্তা এখানে গ্লেজ দেখতে পাচ্ছি না ব্রেস্তা, বাট ফিলটা পাচ্ছি। খুব সুন্দর পেঁয়াজের একটা ফিল পাওয়া যাচ্ছে। আর মেন কথা যেটা, গাওয়া ঘির স্মেলটা পুরোটাই একদম, এই যে আমার হাতে অয়েলি ভাব, এটা পুরোটাই ঘি গাইস, কোনো কথা হবে না। হুম, বেশ ভালো। এবার একটু আলুতে যাই। আলু তো প্রথমে ধরতেই খুলে গেল, মিডিল থেকে খুলে গেছিলো, বাট সাইডে একটু শক্ত আছে আলু, আলু হালকা একটু শক্ত লাগছে, ফিলটা একটু শক্ত আছে আলুটা। এই যে দেখাতে পাচ্ছি, দেখুন আলুর ভিতরে কিন্তু মশলা নেই, আলুর ভিতরটা কিন্তু সাদাটে ভাব রয়েছে, কিন্তু আলুর বাইরেটা খুব সুন্দর মশলাদার। আসুন এবার কিন্তু আমি চিকেনটা দেখাবো আপনাকে। চিকেনটা কেমন সফট আগে দেখি, এখান থেকে দেখা। এই দেখুন ফ্রাই করা চিকেন দেখেই বোঝা যাচ্ছে, জাস্ট আলাদা লেভেলের খুলে আসে একদম, জাস্ট কোনো কথা হবে না গাইস। একটা চিকেনে কামড় দেওয়া যাক। হুম, একদম জুসি চিকেন, বাস কোনো কথা হবে না। চিকেনটা নিয়ে আমি কোনো কথা বলার জায়গা পাচ্ছি না, তার কারণ চিকেনটা খুব সুন্দর ফ্রাই করে, খুব সুন্দর ফ্রাই করে কিন্তু রান্না করা হয়েছে, আলাদা লেভেলের লাগছে রাইস চিকেনটা। রাইস চিকেন দিয়ে একটা বাইট দেওয়া যায়। হুম, তাদের একটু চাটনি, এখানকার গ্রিন চাটনি নাকি খুব সুন্দর খেতে। হুম, চাটনিটা বেশ ভালো, নাম্বার ওয়ান। মাটন বিরিয়ানিটা নিয়ে নিলাম। এখানে কিন্তু রাইসের কোয়ান্টিটি বেশ যথেষ্ট রয়েছে, আর রাইসের কোয়ান্টিটি নিয়ে কথা বলার জায়গা নেই, তার কারণ এটা থাকছে আনলিমিটেড। আচ্ছা, আমি প্রথমে এখানে মাটনের সাইজটা দেখো। এখানে দাদা বললেন আড়াইশো গ্রামের নাকি মাটন দেওয়া হচ্ছে, সেটা কি দেখা যাক এটা আড়াইশো গ্রামের আছে কিনা। গাইস মাটনটা দেখুন, জাস্ট সমস্ত ভাত কিন্তু সরে যাচ্ছে, এত বড় সাইজের মাটন। ও, এই হলো মাটনের সাইজ গাইস, এই হলো মাটনের সাইজ, কোনো কথা হবে না। আড়াইশো গ্রামের মাটন দিয়ে কিন্তু মাত্র দুশো পঁচানব্বই টাকায় আনলিমিটেড রাইস বারাসাতের বুকে। এই যে কিন্তু এই সাইজের একটা আলু দিয়েছে। তো গাইস চলুন এবার রাইসটা ট্রাই করা যাক। মাটনের রাইসটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একটাও ভাঙা রাইস এখানে দেখাতে পাচ্ছি না। খুব সুন্দর একটা একটা চালের লং গ্রেন রাইস, কিন্তু বেশ মশলাদার। মাটনটা বেশ মশলাদার লাগছে আমার। খেয়ে দেখা যাক মাটনের রাইসটা কেমন। হুম, টোটালটা আলাদা মশলা। চিকেনের রাইসের সাথে সাথে এটার কোনো কোনো কিছুই মিল নেই, একদম কোনো কিছুই মিল নেই। পুরোটাই আলাদা স্বাদ পাচ্ছি আমি এটাতে, পুরোটাই আলাদা স্বাদ। একটা মাটনের অ্যারোমা রয়েছে, কারণ এটা কিন্তু একটা আলাদা হাঁড়িতে মাটনটা রান্না করা হচ্ছে। হুম, মাটন গালে পড়ছে, মাটনের একটা কিন্তু স্মেল কিন্তু রাইসের সাথে রয়েছে। মাটনের রাইসটা বেশ ভালো। তো চলুন মাটনের আলুটা দেখা যাক, আলুটা কেমন সফট হয়েছে। ভাই আলু তো জাস্ট আলাদা লেভেলের খুলে গেল। বাইট দিয়ে দেখা যাক আলুটা কেমন। হুম, এই আলুটা কিন্তু লালচে ভাব রয়েছে, সুন্দর ভিতরে মশলাটা গেছে। যে মাটনের আলুটা গাইস একদম মাখন, পুরো মাখনের মতন গলে যাচ্ছে, কোনো কথা হবে না। মাটনটা দেখা যাক এবার। আসুন গাইস, এই হচ্ছে আড়াইশো গ্রামের, এই হচ্ছে আড়াইশো গ্রামের মাটন রয়েছে। জাস্ট আলাদা লেভেলে কিন্তু রেওয়াজি খাসি, রেওয়াজি জাস্ট আলাদা লেভেলের। এই কিন্তু মাটন চলে আসছে গাইস। ও দেখাতে পাচ্ছি আপনাদেরকে একদম আলাদা লেভেলের রেওয়াজি কিন্তু এখানে দেখাতে পাচ্ছি। আর মাটনটা কেমন দেখুন, এই যে একদম সুন্দর সফট পিঙ্কিশ কালারের মাটন। আমি এখান থেকে খুলে দেখাই। এই কিন্তু জাস্ট আড়াইশো গ্রামের মাটন। এই দেখো, এই দেখো জাস্ট সুন্দর কিন্তু পিঙ্কিশ কালারের মাটন। মাটনটা একটু খাওয়া যাক। হুম, গালে দিতেই ভেতরে চলে গেল গাইস, এতটা সফট পরিমাণের মটন রয়েছে এখানে রয়েছে। দেখুন একদম মানে জাস্ট মাখনের মতো মটন, চাপচি গলে যাচ্ছে, চাপচি গলে যাচ্ছে। এই লেভেলের মাখনের মতো মাটন খেতে হলে কিন্তু আসতে হবে আপনাদের বারাসাতের টালিখোলাতে আফগানি বিরিয়ানিতে। তো চলুন একটা বোমা বাইট এই মাটন দিয়ে, এই মাটন দিয়ে কিন্তু একটু আলু নিয়ে ফুডগুরু স্টাইলে কিন্তু এখান থেকে চাটনি নিয়ে নেবো। আচ্ছা, এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো আর একটু স্যালাড দিয়ে দেবো। ফুডগুরু স্টাইলে কিন্তু একটা বোমা বাইট এখান থেকে চলে যাচ্ছে। হুম, most most mostly recommended, please একটা বার হলেও এই মাটন বিরিয়ানিটা ট্রাই করে যাবেন। দুশো পঁচানব্বই টাকা দাম, দুশো পঁচানব্বই টাকায় কিন্তু আড়াইশো গ্রামের এই সাইজের মাটন দিয়ে শুধুমাত্র কিন্তু আফগানি বিরিয়ানিতেই পাওয়া যাচ্ছে এটা বারাসাতের বুকে। তো আর দেরি না করে অবশ্যই ট্রাই করে যান। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে রাখছি। তো এখানে বিরিয়ানি ছাড়া আর কি কি রয়েছে?
এখানে বিরিয়ানি ছাড়া চিকেন চাপ আছে, এইটা চিকেন চাপ আশি টাকা মাত্র।
চিকেন চাপ কত দাম থাকছে গো? তো এই কিন্তু গাইস দেখাতে পাচ্ছি চিকেন চাপ, একটু সাইজটা দেখাতে হবে, আলাদা লেভেলের কিন্তু সাইজ দেখাতে পাচ্ছি। কি কি চিকেন ইউজ করছে এটা? অনেক রকম নাম সগুনা চিকেন দেখেই বোঝা যাচ্ছে।
সগুনা, সগুনা চিকেন দেড়শো গ্রামের বেশি আছে।
দেড়শো গ্রামের চিকেন দিয়ে কিন্তু সগুনা চিকেনের চিকেন চাপ মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এখানে। মাত্র আশি টাকাতে কিন্তু চিকেন চাপ খেতে হলে আর আনলিমিটেড মাটন বিরিয়ানি আর আনলিমিটেড চিকেন বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে? বারাসাতে আফগানি বিরিয়ানিতে কিন্তু চলে আসতে হবে। এখানে কি পার্সেল হয়?
হ্যাঁ, অবশ্যই পার্সেল আছে,
পার্সেলে তো আনলিমিটেড থাকছে না। তো এই কন্টেনারটা কত গ্রামের আছে?
হাজার এমএল এর আছে,
হাজার এমএল এর আছে তো একদম। গাইস দেখাতে পাচ্ছি হাজার এমএল এর কন্টেনারে কিন্তু এখানে আনলিমিটেড যাচ্ছে না, সেক্ষেত্রে হাজার এমএল হয়ে যাচ্ছে। তো দেখা যাক একটা পার্সেল হয়ে যাক। পার্সেলের দাম কত থাকছে? একই দাম?
একই দাম থাকে।
কত চিকেন কত?
চিকেন একশো তিরিশ,
চলুন একশো তিরিশে একটা পার্সেল হবে, আমরা সেটাই দেখাতে পাচ্ছি আপনাদের। আলাদা হাঁড়িতে কিন্তু চিকেনটা রান্না হচ্ছে একদম আলাদা হাঁড়িতে বারাসাতের বুকে। আফগানি বিরিয়ানিতে কিন্তু আলাদা লেভেলের কিন্তু বিরিয়ানি এখানে হয়ে যাচ্ছে। জাস্ট আনলিমিটেড বিরিয়ানিটা কিন্তু এক হাজার এমএল কন্টেনারে কিন্তু অসাধারণভাবে পার্সেল হয়ে গেল। আর রাইসের কোয়ালিটি দেখুন গাইস, আর এই কোয়ান্টিটির একদম একজন মানুষের কিন্তু যথেষ্ট হয়ে যাবে, দেখাতে পাচ্ছি অসাধারণভাবে কিন্তু এটা পার্সেল হয়ে গেল। আর এর সাথে কি কি থাকছে পার্সেলে?
স্যালাড, চাটনি।
গ্রিন চাটনি ইউজ করছো, কি করে দিচ্ছ একশো ত্রিশ টাকায় এত এত কিছু?
কাস্টমার খাচ্ছে খুশি, আমরাও খুশি।
একদম একদম। ওই দেখি, এই কিন্তু দেখাতে পাচ্ছি এক গামলা গ্রিন চাটনি। এত পরিমাণে কাস্টমারের এখানে চাহিদা কিন্তু গ্রিন চাটনিটা গাইস। এই স্যালাড কিন্তু এই যে দেখাতে পাচ্ছি আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি এখান থেকে, একদম ফ্রেশ শসা আর ফ্রেশ পেঁয়াজ কাটা রয়েছে, যারা কিন্তু পার্সেল নিচ্ছে। আর বসে খেলে তো এখানে আনলিমিটেড বিরিয়ানি, কোনো কথা হবে না। এখানে আসতে গেলে দর্শকরা কিভাবে আসবে?
এখানে আসতে গেলে আপনি বারাসাতে আসবেন, বারাসাতে থেকে বলবেন যে টালিখোলা পেট্রোল পাম্প, হেলাবাদতলা ওখানে এসে টালিখোলা পেট্রোল পাম্প বললে এখানে চলে আসবেন।
একদম আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
আমাদের contact number six two nine one nine three two one eight six.
একদম একদম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। বিদায়।